আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওটা হলো মে ও জুন মাসের যে সকল প্রতিষ্ঠান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে তার একটা লিস্ট নিয়ে হাজির হলাম। এখানে প্রায় দশ হাজার তিনশো ষোলো জন লোক নিয়োগ দেওয়া হবে। কোন কোন প্রতিষ্ঠানে কী পরিমাণ লোক নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের শেষ তারিখ কখন, সম্পূর্ণ কিছু তুলে দেওয়া হবে এই ভিডিওতে। এক নম্বর আটচল্লিশতম বিসিএস তিন হাজার পদ, আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন। দুই নম্বর মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় তিনশো সতেরোটি পদ, আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন। তিন নম্বর বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড দুইশো পঞ্চাশটি পদ, আবেদনের শেষ তারিখ উনিশে জুন। চার নম্বর বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ দুইশো দশটি পদ, আবেদনের শেষ তারিখ উনত্রিশে জুন। পাঁচ নম্বর কারা অধিদপ্তর একশো চুয়াত্তরটি পদ, আবেদনের শেষ তারিখ বারোই জুন। ছয় নম্বর সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ একশো সত্তরটি পদ, আবেদনের শেষ তারিখ উনত্রিশেই জুন। সাত নং যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একশো সতেরো জন লোক, আবেদনের শেষ তারিখ একই জুন। আট নম্বর সিভিল সার্জন কার্যালয় কক্সবাজার একশো উনসত্তরটি পদ বারোই জুন। জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জ একশো একচল্লিশটি পদ পনেরোই জুন শেষ তারিখ আবেদনের। দশ নং ব্যাংকার্স সিলেকশন কমিটি সদস্যভুক্ত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান একশো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ উনত্রিশেই জুন। এগারো নং বাংলাদেশ সরকারি কর্ম কমিশন একাশি জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পনেরোই জুন। বারো নং ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি ছিয়াশি জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ উনিশে জুন। তেরো নং বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় একাশি জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ তিরিশে জুন। চোদ্দো নং অর্থনৈতিক সম্পর্ক বিভাগ চুয়াত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে, তিরিশে জুন আবেদন শেষ তারিখ। পনেরো নং আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি বাউন্ন জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ পঁচিশে জুন। ষোলো নং বাংলাদেশ শিশু একাডেমি পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ পঁচিশে জুন। সতেরো নং কাস্টম ও এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর ছিয়াত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ বারোই জুন। আঠারো নং রাজশাহী বিশ্ববিদ্যালয় ছেচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ উনিশে জুন। উনিশ নং ঢাকা ক্যান্টনমেন্ট গার্লস পাবলিক ও স্কুল অ্যান্ড কলেজ তেতাল্লিশ জন লোক লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ একুশে জুন। বিশ নং জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও তেতাল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ উনিশেই জুন। একুশ নং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর একচল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ ছাব্বিশে জুন। বাইশ নং পায়রা বন্দর কর্তৃপক্ষ পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পনেরোই জুন। তেইশ নং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় ছয়ত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ বারোই জুন। চব্বিশ নং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আঠাশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পনেরোই জুন। পঁচিশ নং বাংলাদেশ মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান স্পার্শ দুটি প্রতিষ্ঠান ছাব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ পনেরোই জুন। ছাব্বিশ নং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় পঁচিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ উনিশে জুন। সাতাশ নং কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতাল চব্বিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ পঁচিশে জুন। আঠাইশ নং জেলা প্রশাসকের কার্যালয় কুমিল্লা একুশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ চব্বিশে জুন। উনত্রিশ নং ভূমি আপিল বোর্ড পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ ছাব্বিশে জুন। তিরিশ নং জেলা প্রশাসকের কার্যালয় কুষ্টিয়া একত্রিশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ পনেরোই জুন।
একত্রিশ নং জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, সাতাশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ একুশে জুন। বত্রিশ নং নিম্নতম মজুরি বোর্ড, দুজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ তিনই জুন। তেত্রিশ নং Bangladesh China power company limited, আটজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ তেইশে জুন। চৌত্রিশ নং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ উনিশেই জুন। পঁয়ত্রিশ নং Batiari cantonment school and college, চারজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ আঠারোই জুন। ছয়ত্রিশ নং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বারো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ সতেরোই জুন। সাতত্রিশ নং জাতীয় বিশ্ববিদ্যালয়, চারজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ বাইশে জুন। আটত্রিশ নং cantonment public school and college Saidpur, নজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ আঠারোই জুন। উনচল্লিশ নং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, নজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ তিনই জুলাই। চল্লিশ নং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, আটজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন। একচল্লিশ নং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, আটজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ তিরিশে জুন। বিয়াল্লিশ নং Bangladesh engineering industry owner association, তেইশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ ষোলোই জুন। তেতাল্লিশ নং বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন, সাতজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ বারোই জুন। চৌচল্লিশ নং চিটাগাং ড্রাই ডক লিমিটেড, ছজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন। পঁয়তাল্লিশ নং বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, ছজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ বিশে জুন। ছেচল্লিশ নং বাংলাদেশ পেট্রোলিয়াম ইনস্টিটিউট, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ উনিশে জুন। সাতচল্লিশ নং ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, পাঁচজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ তিরিশে জুন। আটচল্লিশ নং জেলা প্রশাসকের কার্যালয় ফেনী, আটজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ তিরিশে জুন। উনপঞ্চাশ নং জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, চোদ্দ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পঁচিশে জুন। পঞ্চাশ নং জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, এগারো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ দুই জুলাই। একান্ন নং Military Institute of Science and Technology, সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পনেরোই জুন। বাউন্ন নং Civil Aviation School and College, সাতজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ উনিশেই জুন। তেপ্পান্ন নং ইনস্টিটিউট অফ ব্যাংকার্স বাংলাদেশ, দুজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ তিরিশেই জুন। চুয়ান্ন নং ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, একজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পনেরোই জুন। পঞ্চান্ন নং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, তিনজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ তেইশে জুন। ছাপ্পান্ন নং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল, একুশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ উনিশে জুন। সাতান্ন নং বাংলাদেশ নৌবাহিনী নবম গ্রেডের বিভিন্ন বেসামরিক লোক নিয়োগ দেওয়া হবে, সাতজন লোক, আবেদন শেষ তারিখ তিরিশে জুন। জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি, চারজন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ বিশে জুন। উনষাট নং সেতু, একশো সাতাত্তর জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদন শেষ তারিখ উনিশে জুন। ষাট নং রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন, চারশো পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পনেরোই জুন। একষট্টি নং সিএসএস, দুশো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ একুশে জুন। বাষট্টি নং সোশিও ইকোনমিক ব্যাংকিং অ্যাসোসিয়েশন, সাতশো পনেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ উনিশে জুন। তেষট্টি নং টিএমএসএস, উনত্রিশশো লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ পনেরোই জুন। গণ বিশ্ববিদ্যালয়, সতেরো জন লোক নিয়োগ দেওয়া হবে, আবেদনের শেষ তারিখ ছাব্বিশে জুন। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকুন।